নয় এক অঙ্কটির মান নির্ণয় করো। Limit x tends to zero, R formula use করতে হবে। এই সেভেন এক্সের ধরো সি, এটা ধরো ডি, তাহলে কি হয় cos C minus cos D, সূত্র কি two sine C plus D by two, C মানে সেভেন এক্স আর ডি মানে কি nine x by two into sine D minus C by two, D মানে কত নাইন এক্স আর সি মানে সেভেন এক্স বাই টু। দেখো সেম ফর্মুলা নিচেও two sine C plus D by two মানে three x plus five x by two sine D minus C মানে কি five x minus three x divided by two, two A two A cancel, equal to limit x tends to zero, কি থাকে উপরে সাইন সাত আর নয় ষোলো, তার মানে sixteen x by two sine নয় থেকে সাতটা গেলে দুইটা two x x by two sine আট পাঁচের তিনে আট eight x by two sine পাঁচটার থেকে তিনটা গেলে দুইটা two x x by two, এটা এটা কাটা, তাহলে কি থাকলো limit x tends to zero কি আছে সাইন ষোলো আট দুগুণে ষোলো মানে এইট এক্স বাই চার দুগুণে আট sine four x, sine four x equal to limit x tends to zero sine four x, sine eight x এর লেখা থাকে টু ইন্টু ফোর এক্স, তাহলে আমরা সামনে একটা সূত্র খাটাই দিতে পারি কি limit x tends to zero sine four x, এটাকে আমরা মনে করি এ, তাহলে সাইন টু এর সূত্র কি two sine A cos A, two sine A cos A, এটা এটা কাটা। এখন আমরা মান বসে দেবো, এক্স এর মান বসে দিলে কী হবে নিশ্চিত কিছু নেই, two into cos four into zero, তার মানে cos zero degree, cos zero degree মান কি ওয়ান, মানে টু অ্যান্সার। নয় দুইয়ের সমাধান কীভাবে হবে limit x tends to zero এটা ধরো সি, এটা হচ্ছে ডি, তাহলে sine C minus sine D সূত্র কি? Two cos C plus D by two sine C minus D by two. R sine six x লেখা যায় টু ইন্টু থ্রি এক্স, তিন দুগুণে ছয়। Limit x tends to zero sine, এটা মনে করে এ, সাইন টু এর সূত্র কি? Two sine A cos A, two sine A into cos A. আচ্ছা, টু সাতের একে আট, আটের দুই ভাগ দিলে চার, কস ফোর এক্স, সাত থেকে এক গেলে ছয়, ছয়ের দুই ভাগ দিলে তিন, সাইন থ্রি এক্স। এটা আর এটা কাটা, এটা এটা কাটা। এখন আমরা লিমিটের মান বসে দেব, cos four into zero degree, cos three into zero degree, তার মানে কি কস জিরো মানে ওয়ান, কস জিরো মানে ওয়ান, that means one হলো এদের অ্যান্সার।